আজকে এই যে আমরা এখানে, এই যে আমাদের এখানে গাছ লাগানোর জন্য আসলাম। এই বছর গাছ লাগানো হয়নি মোটামুটি, আজকে আমরা গাছ লাগাচ্ছি। গত সপ্তাহে কিছু লাগানো হয়েছে, আজকে কিছু লাগাবো। আর আমাদের গাছের নামগুলো হচ্ছে লম্বু গাছ, মেহগুন গাছ, আর সামনের সপ্তাহে 100 আমড়া গাছ আসবে।
এই যে দেখতে দেখতে আমাদের ভ্যানে করে নিয়ে চলে আসলাম। উজ্জ্বল ভাই সামনে চলে আসলো আগে আগে গাছ লাগানোর জন্য যে মাটি খোঁড়ার যে যন্ত্র সেটা নিয়ে ঢুকে পড়লাম এই যে গাছের বাগানের ভিতর। এখানে অলরেডি আমরা গত 3 দিন আগে গাছ লাগানো হয়েছে। এখানে আমি গত বছর আমড়া গাছ লাগাইছিলাম 100 মতো। এখন এখানে আশেপাশের লোকজনের কিছু গরু ছাগলের অত্যাচারের কারণে গাছগুলো একটাও ছিল না। যাই হোক, এবার আমরা যত্ন সহকারে গাছ লাগাচ্ছি। আমি সিদ্ধান্ত নিচ্ছি এই আমাদের জমিগুলো পড়ে থাকে, চারিপাশ দিয়ে আমি লম্বু গাছ লাগাবো এবং পাশে লাগাবো হচ্ছে, মাঝখান দিয়ে লাগাবো আমড়া গাছ, কারণ আমড়াতে খুব ফলন ভালো। আমার অলরেডি কিছু আমড়া গাছ আছে, সেখান থেকে মোটামুটি ভালো একটা টাকা পেয়েছি। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমড়ার চাষ করব, আর সাইড দিয়ে থাকবে এই লম্বু গাছ। লম্বু গাছ লাগানোর কারণ হচ্ছে গাছগুলো উপরে উঠে যায়, এতে ডালপালা কম হয়, আপনার ছায়া কম হয়। মোটামুটি আজকে সারাদিন রোদের ভিতরে গাছ লাগানো হলো এবং প্রায় শেষের পথে গাছগুলো আমরা বাঁশের যেই চটা বানিয়েছি সেগুলো বেঁধে দিলাম। উজ্জ্বল ভাই যে এখনও মাটি কেটে যাচ্ছে। এখন প্রায় সময় 11:30, প্রচণ্ড রোদ্দুর। এই যে প্রায় লাগানো হয়ে গেছে। আজকে এখানে 40টা লাগালাম। আগামীকাল না, পরশু দিন আমরা যাব হাটে, ভালো উন্নত মানের আমড়ার চারা কিনবো। এই আমড়া গাছের চারা লাগানোর পর দেখতে পারবো আমাদের এখানে সতেজ সবুজ হয়ে গেছে। আর আমড়া গাছের ভিডিওটা আপনাদের দেখানো হবে যেদিন আমরা লাগাবো, সেই ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই হচ্ছে আমাদের মোটামুটি আজকের ভিডিও। এখানে আমাদের উচিত আসলে বর্ষা মৌসুমে গাছ লাগানো, আর কোনো জায়গা যেন খালি পড়ে না থাকে, এটা সবারই উচিত। এই যে দেখতে পাচ্ছেন কিছু চারাগুলো আমরা সাইডে রেখে দিয়ে যাচ্ছি, এই আর কি। আগামীকালও কাজ থাকবে আমাদের, কারণ আজকে সারাদিনে সমস্ত গাছ লাগানো শেষ করা যাচ্ছে না, এই আর কি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।